ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহের তৃতীয় দিনে ফর্ম নিয়েছেন বাইশ জন প্রার্থী। এ নিয়ে তিন দিনে ফর্ম নিলেন মোট বিয়াল্লিশ জন, এর মধ্যে সাতজন তা জমাও দিয়েছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়নপত্র বিতরণ শুরু হয় গত মঙ্গলবার। এই তিন দিনে মোট বিয়াল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তৃতীয় দিনে ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন, এজিএস পদে দুই এবং অন্যান্য পদে চোদ্দ জন মনোনয়ন সংগ্রহ করেছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে সাক্ষাৎ শেষে ছাত্রদলের সভাপতি বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের মতোই ছাত্র শিবিরও দখলদারিত্ব চালাচ্ছে।
একটি গুপ্ত গোষ্ঠী যেভাবে প্রতিনিয়ত একটি পরিবেশ সৃষ্টি করেছে, তারপরও ছাত্রদল ডাকসু নির্বাচনে ইতিবাচকভাবে দ্রুততম সময় কিভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায়, আমরা সে বিষয়ে সচেতন রয়েছি।
এদিকে ডাকসু নির্বাচনে নারী শিক্ষার্থীদের জন্য নির্ধারিত ভোট কেন্দ্রের স্থান পরিবর্তনের দাবি জানিয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ।
কেন্দ্রে পুনর্বিন্যাস করা না হলে নির্বাচনে যাব কি যাব না এ প্রশ্নের চেয়ে আমাদের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কেন্দ্র পুনর্বিন্যাস করতে হবে।
প্রশাসনকে অতি দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দাবি জানান তারা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।